আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ী ভাষণের কিছু উক্তি, চারটে উক্তি আপনাদের সামনে কালকে এনেছিলাম, আরও চারটে উক্তি আজকে আনবো, পরে আবারও পরে নিয়ে আসবো। বিদায়ী ভাষণের উক্তি, বিদায়ী ভাষণের বিস্তারিত বিবরণ কালকে চারটে উক্তি নিয়েছিলাম, আজকে আরও চারটে উক্তি আপনাদের সামনে বলবো। তো চারটে উক্তি হয়ে গেছে, আজকে পঞ্চম উক্তি। পঞ্চম উক্তিতে বলেছে, সমস্ত মানুষই আদমের সন্তান, আর আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, এটাই বাস্তব। কে বলেছে? আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত মানুষই আদমের সন্তান, আর আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। এখন শ্রেষ্ঠত্ব ও বরত্বের সকল অধিকার জান ও মালের ও জ্ঞানের যাবতীয় দাবি প্রতিশোধ আমার পায়ের তলায় পিষ্ট হয়ে গেছে। কেবল বাইতুল্লাহর তত্ত্বাবধান ও হজ যাত্রীদের পানি পান করানো খিদমত যেমন আছে তেমনই থাকবে। এরপরে বলেছে, হে কুরাইশি জনতা, হে কুরাইশি জনতা, আল্লাহ তোমাদের মিথ্যা অহংকারকে খতম করে দিয়েছেন। বাপ দাদাদের কৃতিত্ব নিয়ে তোমাদের, বাপ দাদাদের কৃতিত্ব নিয়ে তোমাদের জন্য তোমাদের লড়াই করার কোনো অবকাশ নেই। হে জনমণ্ডলী, এইসব বিষয়ে গুরুত্ব এমন যে যেমন তোমাদের কাছে গুরুত্ব রাখে ওই পবিত্র দিন, ওই কল্যাণময় মাস, বিশেষত ওই শহর। তোমরা সবাই আল্লাহর সামনে হাজির হবে এবং তিনি তোমাদেরকে তোমাদের কার্যকলাপ সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করবেন। তারপরে 7 নম্বর বলেছে, সাবধান হও এই জনমণ্ডলী, আমার পরে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করে বিপদগামী হইও না। কারো কাছে যদি কোনো আমানত রাখা হয়, তা উচিত হবে আমানতের হক আদায় করা, অর্থাৎ অর্পিত দায়িত্ব পুরোপুরি প্রদান করা বা তা পালন করা। অষ্টম নম্বরে বলা হয়েছে, কারো পক্ষে বৈধ নয় তাই ভাইয়ের থেকে জোর করে কিছু নেওয়া।
অষ্টম অধ্যায়ে বলেছে বা অষ্টম বাক্যে বলেছে, কারো পক্ষে বৈধ নয় তার ভাইয়ের থেকে জোর করে কিছু নেওয়া, যদি সে স্বেচ্ছায় ও সানন্দে কিছু দেয় সে কথা আলাদা। নিজেদের উপর এবং একে অন্যের উপর জোর জুলুম বাড়াবাড়ি কখনো করো না। এখানে 9 নম্বরে কোনো স্ত্রীর পক্ষে বৈধ নয় স্বামীর অনুমতি ছাড়া তার ধনসম্পদ অন্য কাউকে দান করা বা দান করে দেওয়া। আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট চাচাশিলা ভাষায় বলে গেছেন, কারো পক্ষে বৈধ নয় তাই তার ভাইয়ের থেকে জোর করে বা কোনো তাকে আঘাত দিয়ে তার সয় সম্পত্তি গ্রহণ করা। যদি সে স্বেচ্ছায় সানন্দ কিছু দেয় সে কথা আলাদা। নিজের উপর এবং অন্যের উপর জোর জুলুম বাড়াবাড়ি কখনো করো না। আবারও এটাও বলে গেছে, তোমার স্ত্রী পক্ষে বৈধ নয় স্বামীর অনুমতি ছাড়া তার ধনসম্পদ অন্য কাউকে দেওয়া। আজকে এখানেই এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।